আজকে আমরা কথা বলবো সদকাতুল ফিতর কাকে দেওয়া যাবে না, কাদেরকে দেওয়া যাবে না আর কাকে দেওয়া যাবে। সদকাতুল ফিতর রমজানের পরিপূরক একটি ইবাদত। আমরা এই বিষয়ে কিন্তু জেনেছি যে সদকাতুল ফিতর কার উপরে ওয়াজিব। ঈদুল ফিতরের দিন নেশাব পরিমাণ মালের মালিক যদি হয়, অর্থাৎ সাংসারিক খরচ বাদে ঈদুল ফিতরের দিন যদি নেশাব পরিমাণ মালের মালিক হয়, তাহলে সেক্ষেত্রে তার উপরে সদকাতুল ফিতর ওয়াজিব। পরিবারের প্রত্যেকটি সদস্যের সদকাতুল ফিতর আদায় করবে। এখন নেশাব কাকে বলা হয়? নেশাব হলো 52.5 তোলা রৌপ্য এবং অথবা 7.5 তোলা স্বর্ণ সমপরিমাণ সম্পদ যদি মজুদ থাকে। আমরা যদি হিসাব করি স্বর্ণ এবং রৌপ্য, তাহলে বাংলাদেশের 52.5 তোলা রৌপ্যর দাম 60 থেকে 65 হাজার টাকা বা 70-80 হাজার টাকা এর উপর না। আর স্বর্ণের দাম দেখা যাচ্ছে প্রায় 1.5 থেকে 2 লক্ষ টাকা। তো ঈদুল ফিতরের দিন যদি সাংসারিক খরচ বাদে যদি আপনার 1.5 থেকে 2 লক্ষ টাকা মজুদ থাকে, তাহলে পরিবারের প্রত্যেকটা ব্যক্তির পক্ষ থেকে সদকাতুল ফিতর আপনাকে আদায় করতে হবে। তো সদকাতুল ফিতর কাদেরকে দেওয়া যাবে না আর কাদেরকে দেওয়া যাবে? সদকাতুল ফিতরের আপনি পরিবারের প্রত্যেকটি সদস্যের সদকাতুল ফিতরের টাকা আপনি আদায় করবেন। তবে উত্তম পন্থা হলো একটা সদকাতুল ফিতরের আদায় করতে একজন ব্যক্তির সদকাতুল ফিতরের টাকা একজন ব্যক্তিকে আপনি দিতে পারেন, এটা সবচাইতে উত্তম। আর আমরা লক্ষ্য করে দেখেছি সদকাতুল ফিতরের টাকা ম্যাক্সিমাম দেখা যায় যে 10 টাকা 20 টাকা করে ভাগাভাগি করে ভিন্ন ভিন্নভাবে ব্যয় করা হয়। যদিও এটা জায়েজ, তবে এটি উত্তম না। সদকাতুল ফিতরের টাকা কোনো সময় কোনো মতেই তাদেরকে দেওয়া যাবে না। নিজের পিতামাতা, নিজের সন্তান পৃথক অন্য থাকলেও তাদের ফিতরা দেওয়া যাবে না। পিতামাতা এবং সন্তান খুবই গুরুত্বপূর্ণ বিষয়। বাবা মা এবং সন্তানদেরকে কখনোই সদকাতুল ফিতরের টাকা দেওয়া যাবে না, তাদের জন্য হারাম। যদি সেক্ষেত্রে তারা যদি ভিন্ন থাকে, একজন গরিবকে একাধিক ব্যক্তি ফিতরা দেওয়া জায়েজ, কিন্তু একজনের ফিতরা একজনকে দেওয়া উত্তম। একজন গরিব ব্যক্তিকে একাধিক ব্যক্তির ফিতরা দেওয়া জায়েজ আছে, তবে সেক্ষেত্রে একজনকে দেওয়া উত্তম, তবে একাধিক ব্যক্তিকে দেওয়া না জায়েজ নয়, জায়েজ আছে।
সদকাতুল ফিতর কাকে দেওয়া যাবে আমরা জানব। সদকাতুল ফিতর দেওয়া যাবে কাকে? যেমন গরিব ভাই বোন যদি পৃথক থাকে, একত্রে থাকলে দেওয়া যাবে না। গরিব ভাই এবং বোন যদি পৃথক থাকে, গরিব ভাই বোনের ছেলে মেয়েরা যদি তারা পৃথক থাকে, গরিব চাচা, মামা, খালা, ফুপু, চাচা, খালা, ফুফাতো ভাই, ফুফাতো বোন, গরিব নিকট আত্মীয়, গরিব প্রতিবেশী, ফকির মিসকিন, অভাবগ্রস্ত সম্মানী লোক যাদের অভাব থাকলেও কারোর কাছে কিছু চায় না। তাহলে আমরা জানলাম সদকাতুল ফিতির দেওয়া জায়েজ নেই পিতা এবং ভাইকে, বাবা মা এবং ভাইকে, যদিও তারা ভিন্ন থাকে। আর জানলাম কাদেরকে সদকাতুল ফিতর দেওয়া জায়েজ আছে। আমরা এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখতে হবে। আসুন প্রিয় বন্ধুরা, সদকাতুল ফিতর আমরা আদায় করি এবং রমজানের পরিপূর্ণতা হক আদায় করি।